আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আরও একবার জানাই স্বাগতম। কাছে কিংবা দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকালবেলা উঠে অনেকগুলো কাপড় রোদ্রে দিয়ে দিয়েছি, কেননা এখন তো শীতের সকাল। শীতের সকালে সকাল সকাল কাপড় রোদে দিলে অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। আর আমিও দশ থেকে পনেরো মিনিট রোদে দাঁড়াচ্ছিলাম, একটু আরাম লাগছিল গায়ের মধ্যে, মানে রোদটা গায়ে লাগছিল। তো এখন রান্না করব।
আসসালামু আলাইকুম। আজকে রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। তো যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করব, তো একদম খুব সহজেই রান্নাটা আপনাদেরকে দেখাবো। আমি চিংড়ি মাছ পাঁচ থেকে ছয়টি নিয়ে নিয়েছি, আর এখানে পেঁয়াজ বাটা, তারপরে জিরা বাটা, সামান্য পরিমাণ রসুন বাটা আর আদা বাটা দিয়েছি। আর নারকেলের দুধটা আগে থেকে চিপড়িয়ে রেখেছি যাতে আমার কোনো সমস্যা না হয়, দেরি না হয়। আর কয়েকটা কাঁচামরিচ নিয়েছি। তো চলুন কিভাবে রান্না করি দেখাই। তো আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখন তেলটা একটু মিশিয়ে দিব। তেলটা গরম হয়ে আসছে, পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এখন আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আমাদের এখানে বাচ্চারা খেলা করে, আর এখন তো সবার পরীক্ষাই শেষ, যার কারণে অনেক চিল্লাচিল্লি আওয়াজ হচ্ছে। রায়ানও নিচে নেমে গেছে খেলতে। তো এই মশলাটা একটু লাল লাল হয়ে আসলে আমি কষাই নিচ্ছি ভালো করে। লাল লাল হয়ে আসলে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো দিয়ে দিব। তো মশলাটা লাল লাল হয়ে আসছে, আর যেহেতু আমার মশলাটা লেগে যাচ্ছে, তো আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরা বাটাটা একসাথে করে পানি দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আবারও ভালোভাবে কষিয়ে নিতে হবে। তো এখানে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। লবণের পরিমাণটা আপনারা যে যার মতো দিবেন, খুব বেশি লবণ দিলে আবার খাওয়া যাবে না। তো এই যে দিনের বেলায় বাচ্চারা খেলতেছে, ওর ওদের খেলা দেখতে দেখতে আমি রান্না করি। আর আসলে কি একদম নিরিবিলিও ভালো লাগে না, আর বেশি চিল্লাচিল্লিও ভালো লাগে না। তো ওরা যে খেলা করে খুবই ভালো লাগে দেখতে। তো মশলাটা ভালোভাবে কষানো শেষ, এখন আমি নারকেলের দুধটা দিয়ে দিব।
তো এখন নারকেলের দুধটা একটু গরম হয়ে গিয়েছে, আর আমি একটা একটা করে চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে হালকা ভেজে নিতে পারেন, আমি ভাজি নাই। চুলার আঁচটা লো মিডিয়াম করে দিব, যাতে করে এই দুধটা ঘন হয় আর মাছগুলোর মধ্যে লাগে। পাঁচ থেকে ছয়টি কাঁচামরিচ দিয়ে দিব। আর যারা সামান্য পরিমাণ মিষ্টি খেতে পছন্দ করেন এক চামচের মতো চিনি দিতে পারেন। এটা হতে হতে আমি এর মধ্যে থালা বাসন অনেকগুলোই ধুয়ে ফেলেছি। তো দেখা যাক কীরকম হয়েছে। হ্যাঁ, একটা ঘ্রাণ বের হয়েছে। আহ হুম, ঝোলটা আরেকটু কমাতে হবে। তো আমার চিংড়ির মালাইকারি শেষ। আমি হলুদ দিয়েছি, অনেকেই হলুদ ছাড়া রান্না করে। আর মালাইকারিটা রান্নার একমাত্র উদ্দেশ্য হচ্ছে আমার ছেলে মেয়ে দুজনের একজনও ফুলকপি তরকারি পছন্দ করে না, কিন্তু আমার খুব ফেভারিট। অনেকগুলো রান্না করে রাখি আমি, যাতে করে সকালবেলা রুটি দিয়ে খাওয়া যায়। রায়ান কি রান্না করেছি দেখো তো, তো পছন্দ করো? হুম, <laughs> আচ্ছা।
আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।